ऊपर वाला जब भी देता देता छप्पर फाड़ के, ऊपर वाला जब भी देता देता छप्पर फाड़ के, किति किति कितना किति किति कितना धिकताना धिकताना तिकना तिकना, किति किति कितना किति किति कितना ধিকতানা ধিকতানা তিকনা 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 তিকনা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। কেন এরকম করলাম? আজকের ভিডিওটা মারুর হাজবেন্ড ভিডিওটা শুরু করেছে, তা দেখি লজ্জায় মরেই যাচ্ছে। বিশ্বাস করো, সামনাসামনি কথা বলার সময় কোনো লজ্জা নাই ওর, কোনো লজ্জা নাই, যা খুশি মুখে আসে বলে, ঠিক আছে? তো যাই হোক, এরকম তোমাদের সামনে খুব লাজুক লাজুক ভাব দেখায়, মেন জিনিস যা ও যা জিনিস। তো যাই হোক, মারু আফরোজা আমারে ভুলতেই পারে না। আফরোজা দেখি আমারে নিয়ে বলছে, আমারে নিয়ে মারুর কমেন্ট বক্সে লিখেছে আজকে সুতপা স্টক করবে। হ্যাঁ, আমি সব সময় স্টক করি, থ্রু ভিডিও, থ্রু ভিডিও আমি সব সময় স্টক করি, বুঝছো আফরোজা? তো যাই হোক না কেন বন্ধুরা, আজকে আমার মতন করে আমি ইন্ট্রো দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। ওই মারুর বড় স্টাইলে দিতে দিয়েছি, আমার মনেই হয়নি যে আমি ইন্ট্রোটা দিয়েছি। তো চলো ভিডিওতে ঢুকি। তো সবার প্রথমে আজকে যাকে নিয়ে বলবো, আজকে দুটো টপিক আছে ভিডিওতে, দুটো টপিক, আরও যেই টপিকটা ফার্স্টে বলছি সেটা নিয়ে আমি বলতাম না ভিডিওতে, বাট আমার মনে হলো যে না বলি, এটা নিয়ে একটা এক্সট্রা আলাদা একটা ভিডিও করা যেতেই পারতো। এই রে বলে দিলাম, এইবার ওই মিষ্টি, তারপরে চন্দনা দিভাই, নিবেদিতা দি, নন্দিন নন্দিনী দি, এরা সবাই আমার বলবে কেন তুমি আলাদা ভিডিও করলে না, কেন তুমি দুটো ভিডিও দিচ্ছ না। প্রত্যেক দিন আমার কমেন্ট বক্সে আহা গো আমারে এত ভালোবাসে, একটা ভিডিওতে তাদের পোষায়ই না। ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওই ছোট ছোট দুটো ভিডিও করার থেকে একটা ভিডিও করে দিই। মারুর ভিডিও অবশ্যই লেন্থেই হয়, ফুল লেন্থে হয়, কিন্তু তারপরেই ধরো ওই যাকে নিয়ে এখন ভিডিও করবো, মিনাকে নিয়ে, তাকে নিয়ে খুব একটা বড় ভিডিও হয় না, কারণ আমি ওর ভিডিও সেইভাবে কন্ট্রোভার্সির এখন কিছু দেখি না, আর যা দেখি সেটা পুরনো হয়ে গেছে, এটা হচ্ছে মোদ্দা কথা। তো চলো শুরু করি। তো প্রথমে দেখলাম যে গতকালকে মিনার ভিডিওতে দেখলাম যে মন খারাপ, পুজো টুজো চলে গেছে তো তাই মন খারাপ, তার জন্য কোথায় গেছে, লোকনাথের মন্দিরে গেছে, কচুয়া মন্দিরে গেছে, ঠিক আছে। আমি বুঝি না এত ঘোরার পরেও মানুষের মন কি করে খারাপ থাকে। আমাদের বাঙালির বারো মাসে তেরো পার্বণ, যদিও বা দুর্গ দুর্গাপূজার সঙ্গে কোনো পার্বণের মেলবন্ধন খায় না, কারণ এটা একটা জাতীয় উৎসব, তো এটা নিয়ে মানে কি বলবো প্রচণ্ড পরিমাণে আমাদের ইমোশন কাজ করে, প্রচণ্ড পরিমাণে জাঁক জমক, যেটা কিনা আমাদের মনের মধ্যে ছাপ ছেড়ে দিয়ে যায়। অন্যান্য পার্বণগুলো তোমরা দেখো, মনেই হয় না যে আবার এক বছর পর আসবে, যেমন কিনা পঁচিশে ডিসেম্বর বলো, তারপরে হচ্ছে ফার্স্ট জানুয়ারি বলো, পয়লা বৈশাখ বলো, প্রত্যেকটা অনুষ্ঠান, সে কার্তিক পূজা হোক, গণেশ পূজা হোক, তারপরে তোমার যা যা আমাদের পার্বণ আছে, কোনো সময় মনে হয় না এই রে চলে গেল আবার এক বছর পর আসবে। অনলি দুর্গা পূজার সময় কিন্তু চলে গেলে, মা দুর্গা যখন চলে যায় তখনই কিন্তু আমাদের মনের মধ্যে এই জিনিসটা আসে যে আবার এক বছর পর, আরে নিজের জন্মদিনই এক বছর পর আবার ঘুরে আসে, তাই না? শীতকালীন সবজি যদিও বা স্টোরের মাল পাই, তারপরেও যদি টাটকা ফল খেতে হয় আমাদের এক বছর অপেক্ষা করতে হয়, কিন্তু আমাদের কষ্ট হয় মা দুর্গা চলে গেলে। তো যার কি যারা কিনা এত ঘুরছে তাদের আবার কষ্ট, হুম, তো সেই কারণের জন্য তারা আবার লোকনাথ মন্দিরে গেছে। অ্যাকচুয়ালি কোনো কষ্ট টষ্ট নয় গো, এগুলো হচ্ছে কন্টেন্ট। ইয়েস ইয়েস, এটাই হচ্ছে খাঁটি কথা। একমাত্র কন্টেন্টের জন্যই মানুষের ছুটে বেড়ানো। হুম, তো গতকালকে দেখলাম এই, আর আজকের ভিডিওতে দেখলাম কোথায় গেছে, বৌদিকে বাপের বাড়ি ছাড়তে গেছে আর নিজেরা গেছে মামার বাড়িতে, মানে মিনা তার মামার বাড়িতে গেছে। তো বেশ ভালো কথা, সকালবেলা উঠে মানে সাজুগুজু করে তারপরে বেরিয়ে পড়েছে। আর যেটা বলবো সেটা হচ্ছে ওদের ট্রেনের মধ্যে দেখলাম প্যাকে ওই যে প্যাকেটে যে আমের রস পাওয়া যায় না, সেইগুলো খাচ্ছে। ওগুলো তোমরা যারা ওদের ভিডিও দেখো বা আমার ভিডিও যারা দেখো, ওদের ভিডিও দেখার কথা দর্শকদের কথা বাদই দিই, আমার ভিডিওতে আমার দর্শকদের কথাই বলি, যারা তোমরা দেখো, সে আমার শত্রু হও কিংবা আমার সাপোর্টার হও, কখনো ওই জিনিসগুলো খেও না, ওই জিনিসগুলো মারাত্মক খারাপ, ঠিক আছে? জল কিনে খাও প্রয়োজন প্রয়োজনে, সবচেয়ে ভালো বাড়ির থেকে নিয়ে বেরোনো, কিন্তু অনেক সময় বাড়ির থেকে আমরা নিয়ে যেতে বেরোতে নিয়ে যেতে ভুলে যাই, আবার অনেক সময় নিয়ে গেলেও সেগুলো খতম হয়ে যায়। সেই জল আমরা সিলপ্যাক জল খাই, কিনে খাই, সেই পর্যন্ত ঠিক আছে, যেগুলো কিনা ট্রেনে ওঠে সেগুলো খাওয়া ঠিক আছে, কিন্তু ওই পিপাসা মেটানোর জন্য, তৃষ্ণা মেটানোর জন্য বাচ্চাদের মতন ওরকম জিনিস, আর আমি তো বলবো প্রত্যেকের দূরে থাকা উচিত ওই সমস্ত জিনিসের থেকে। পেপসি বলো, যেগুলো কিনা আমরা বাচ্চাকালে খেতাম, এত স্বাস্থ্য সম্পর্কে এত বাবা মা তখন এত কনসার্ন ছিলেন না, যেমন কিনা এখন এই সমস্ত গবেষণা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উঠে আসে, কিভাবে কিভাবে বানাচ্ছে বা কি কি ইনগ্রিডিয়েন্টস থাকছে যেটা কিনা শরীরের পক্ষে ক্ষতিকারক, তো এইগুলো এখন উঠে আসছে। তো সেই কারণের জন্যই বলছি কখনো ওই রকম প্যাকেটজাত পানীয় কোনো সময় খেও না, ঠিক আছে? কি জল দিয়ে তৈরি করে, তার মধ্যে স্যাকারিনের মাত্রা সবসময় স্যাকারিনই তো থাকে, ঠিক আছে? তো ওইগুলো কখনো খেও না, ওরা খাচ্ছে দেখলাম। আর হচ্ছে তোমার বাইরে বেরিয়ে খাওয়ার যত কম খেয়ে পারা যায়, টাটকা তৈরি করে দেয় সামনে, ধরো এই তাও ফাস্ট ফুড ছাড়া, মানে ডুবো তেলে ভাজা ছাড়া, ডিপ ফ্রাই ছাড়া অন্য কিছু খাও তাও ঠিক আছে, চোখের সামনে ভেজে টেজে দিচ্ছে, বানিয়ে টানিয়ে দিচ্ছে, সেও ঠিক আছে। তো এই গেল একটা বিষয়। তারপরে দেখলাম ওরা পৌঁছালো, অনেকটা রাস্তা তারপরে পৌঁছালো, পৌঁছানোর পরে তারপরে দেখলাম যে রাত্রেবেলা রাত দেড়টার সময় মিনা ভিডিও শেষ করছে। আচ্ছা, সেই সময়ে কে কে ছিল ঘরে? সেই সময় ঘরে ছিল মিনা আর মিনার মা ছিল উপস্থিত, ঠিক আছে? বিছানায় শুয়েছিল। তো মিনা একদিকে ক্যামেরাতে কথা বলছে, আরেকদিকে মিনার মা গুনগুন গুন মানে মৃদুস্বরে কথা বলছে।
এবার এটা ওই মিনার সঙ্গেই কথা বলছিল নাকি অন্য কারোর সাথে কথা বলছিল সেইটা আইডেন্টিফাই করা গেল না, কারণ মিনার কথার ইয়ের সাথে মানে কথার সঙ্গে সঙ্গে জাস্ট ওর মা যে কথা বলছে সেটা বোঝা গেছে, বাট কার সাথে কথা বলছে সেটা বোঝা যাচ্ছিল না। তো এটাই হচ্ছে বিষয়। আর ওদিকে কিন্তু ভক্তিদা কিন্তু একের পর এক দুঃখের পোস্ট কিন্তু করেই চলেছে। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে শুধুমাত্র বোনাসের টাকা দিতে এসেছে, আর মিনার একদিনের একটা কন্টেন্ট করতে মিনার বাবা এসেছিল ওই বোনাসের টাকা দিতে, বাদ বাকি কিন্তু এত দিন হয়ে গেছে মিনার বাবাকে কিন্তু দেখা যায়নি। অ্যাকচুয়ালি ওর পরিবারটা, ওর পরিবারের মধ্যে প্রায় সবাই মনে হয় পরকীয়ায় আসক্ত, মিনার পরিবারটা সবাই মনে হয় পরকীয়ায় আসক্ত, কারোর সম্পর্কের কোনো রকম কোনো মানে কি বলে ওটাকে লিমিট নেই, কোনো সম্পর্কের একটা যে দায়রা থাকে সেই দায়রা এরা কেউই মেনটেন করছে না। আসার সাথে সাথেই তো ঠাকুমা তল্পি তল্পা গুটিয়ে নিয়ে মেয়ের বাড়িতে চলে গেল, ঠিক আছে। এই যে আমরা দেখতাম মিনার ভিডিওতে যে মিনার মা তার ঠাকুমাকে হাত ধরে ধরে নিয়ে ঘোরাচ্ছে, ওগুলো সব দিখাওয়া ছিল, ওগুলো সব দিখাওয়া ছিল, ঠিক আছে। আসল সম্পর্কের কীর্তিকলাপ এখন সামনে আসছে। ভক্তিদা আজ কত দিন হয়ে গেছে বাড়ি ছাড়া, মাঝখানে কি দেখলাম এক ব্যাগ জামা কাপড় তার অফিসে নিয়ে গিয়ে দিয়ে আসলো, যদিও বা সেই সময় অফিসের কোনো কিছুই আমাদেরকে দেখায়নি, যাই হোক দেখায়নি, কিন্তু তারপরের থেকে কিন্তু বাড়িতেই আসেনি। তার মানে এটা পুরো পরিষ্কার যে ওর বাবা মা কিন্তু ওই বেআইনিভাবে আলাদা রয়েছে, আইনিভাবে না, বেআইনিভাবে নিজেরা নিজেরাই আলাদা আলাদা থাকছে, ঠিক আছে। আর এই বিষয়টা পুরো পরিষ্কার। এবং মিনা যে মিথ্যে কথা বলেছিল যে আমাদের পরিবারে সবকিছু ঠিক আছে, বাদবাকি লোকে কি বললো না বললো, এটা যে ও মিথ্যে কথা বলেছিল সেটা কিন্তু পুরো পরিষ্কার। অ্যাকচুয়ালি এইসব বিষয় নিয়ে মানুষ এখন আর মাথা ঘামায় না, কারণ ওদের পরিবারটা এরকমই, ওদের পরিবারটা এরকমই। আমি বলেছিলাম না যে এই সময় মা বাবার ঘুম উড়ে যাবে সন্তানের এরকম জীবনের অবস্থা দেখে, বিবাহিত জীবনের এরকম পরিস্থিতি দেখে বাবা মায়ের ঘুম উড়ে যাওয়ার কথা, সেখানে দুজনেই রিলস বানাচ্ছে, কেউ ঠিক না, মাও রিলস বানাচ্ছে, বাবাও রিলস বানাচ্ছে, দুজনেই নতুন নতুন চ্যানেল খুলে নিয়ে মনিটাইজ করে নতুন ফোন কিনে একাকার অবস্থা। মানে এ যেন মেয়ের যে জীবনটাতে ছন্নছাড়া হয়েছে সেটার যেন রীতিমতন উৎসব পালন করছে, সেটাকে এনজয় করছে, সেটাকে ওটাকে কি বলে সেলিব্রেট করছে। হুম, আর একটা জিনিস দেখলাম যে ভক্তিদার যেই চ্যানেলটা ছিল, এক হ্যাঁ যেই চ্যানেলটা ছিল সেটাও কিন্তু এই ভক্তিদার বউ মানে মিনার মা, সে কিন্তু কন্টিনিউ করছে, যেখানে কিনা ভক্তিদার রীতিমতন ভিডিও ছাড়তো। তার মানে এটা পুরো পরিষ্কার যে ওদের পরিবারটা পুরো ছিন্ন ভিন্ন হয়ে গেছে এবং এই ইমার্জেন্সি কারণের জন্যই কিন্তু মিনা চলে এসেছে। এবার ভাবো ওর কি ওইখানে ওইভাবে ফ্ল্যাট নেওয়া উচিত হয়েছে? আমি যে বারবার বলেছি যে এইরকম একটা ডিসিশন নেওয়া ওর জন্য ঠিক হয়নি, ঠিক হয়নি। আমাকে অনেকে অনেক কথা বলেছিল, আমাকে না বলতে পেরে মিনার কমেন্ট বক্সে গিয়ে আমাকে টোন কেটে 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 মেসেজ করে মানে কমেন্ট করেছিল যে অনেকে সহ্য করতে পারছে না, হ্যাঁ না তা না, হাবড়ি জাবড়ি। আর এখন দেখো পরিস্থিতি কি, যার নিজের জীবনের ঠিক নেই, যার বাবা মায়ের জীবনের ঠিক নেই, সে কি করে অত দূরে একটা জায়গায় গিয়ে পড়ে থাকবে? শুধুমাত্র একটা বয়স্ক বেটির ভরসায়, ঠাকুমার ভরসায় কি করে পড়ে থাকবে? ওখানটায় এতগুলো টাকা দিয়ে ফ্ল্যাটটাকে নিয়ে রেখেছে। মানে মাথায় বুদ্ধি বলে কিছু আছে? আর কথায় কথায় কি বলে, একাই পথ চলতে হবে, একা অনেক কিছু শিখে গেছি। হ্যাঁ, দিল্লিতে খুব ভালো, র্যাপিডো বুক করা, একেবারে ঘরের সামনে থেকে নিয়ে গিয়ে ডেলিভারি দিয়ে দেবে, ঠিক আছে? হুম, মেট্রো, দিল্লির মেট্রো স্মুথ জার্নি। দুদিনে যারা কিনা আদিক্ষেতা দেখাতে শুরু করে না, তাদের অবস্থা এরকম হয়। আমি প্রথম থেকেই বলেছিলাম যে তুই একটুখানি স্টে মানে স্টেবল হ, মনের দিক থেকে নিজেকে স্টেবল কর, একটা জায়গায় কমসে কম বছর দুয়েক নিজেকে টাইম দে, তারপরে এদিক যাস সেদিক যাস। হ্যাঁ, আর আমাকে সবাই কি বলেছে, আমি ক্ষতি চাই, আমি হিংসা করি, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। এখানে মিনাকে নিয়ে বলা স্টপ করলাম। এবার চলে আসি মারুর কাছে। প্রথমে যে গানটা করলাম, হেরাফেরি বইয়ের যে মুভি থেকে যে গানটা করলাম, সেটা আজকে মারুর জন্য। মারু বাবা রে, মারু একের পর এক পয়সা উড়াচ্ছে, পয়সা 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 উড়াচ্ছে। মানে তোমরা দেখবে টিভিতে দেখায় বা আমরা ফোনে দেখি, এখন টিভি ছেড়ে দাও, এখন ফোনে আমরা দেখতে পাই ওই যে যারা কিনা নাচ করে আর কিছু মানুষ আছে পয়সা উড়ায় পয়সা উড়ায়, মারু সেইভাবে পয়সা উড়াচ্ছে। অবভিয়াসলি সংসারের পিছনেই উড়াচ্ছে, বাট এইরকম ভাবে উড়াচ্ছে। তোমরা ভাবো এই দুই তিন মাসে বন বন বনগাঁ বলছি সরি, রানাঘাট থেকে গোবরডাঙ্গা আসার পরে মারু যেভাবে পয়সা উড়িয়েছে, তোমরা বলো, তোমরা যারা চার হাত পায়ে ইনকাম করো, অর্থাৎ ঘরে ধরো তিনজন সদস্য দুজন ইনকাম করছো, ঠিক আছে, চার হাত পায়ে ইনকাম করছো, তারাও কি এত খরচা করতে পারবে? আর এমন না যে মারু এক্সট্রা কোনো কাজ করছে, শুধুমাত্র ভ্লগিংয়ের থ্রুতেই কিন্তু, মানে ইউটিউবের থ্রুতেই ওর ইনকাম হচ্ছে। এছাড়া যে বিজনেস শুরু করেছিল সেটা যে চলেনি সেটা তো আমরা বুঝতেই পেরেছি, শাড়ির বিজনেস সেটা ছাড়তে হয়েছে। আর এই পরে যে বিজনেসটা শুরু করলো ডেল্টা গাউনের, সেটাও যে চলেনি সেটা পুরো পরিষ্কার। হুম, তো এছাড়া এক্সট্রা ইনকাম অফ সোর্স সেটা তো নেই, শুধুমাত্র এই ব্লগিং থেকেই ইনকাম করছে। কিন্তু তারপরে হঠাৎ করে এত পয়সা কি বারিশ, এতবার বর্ষা, পয়সার বর্ষা কি করে হচ্ছে তোমরা জাস্ট ভাবো তো একবার। এই গত মাসে পুজোর কেনাকাটা, সবাইকে জিনিসপত্র দেওয়া, তার মধ্যে শাড়ি আবার চুরি হইয়া গেল, সেই আবার আবার কেনা আবার কেনা, তারপরে হচ্ছে প্রত্যেকের জন্য কেনা, শুধুমাত্র বাপের বাড়ির লোকজন বাদ দিয়ে বাদ বাকি শ্বশুর বাড়ির সবার জন্য কেনা।
নিজের জন্য কেনা, নিজের মেকআপের জিনিসপত্র কেনা, তারপরে টাট্টুকে ফোন গিফট করা, ওই ফোনটার দাম ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা, ঠিক আছে, ওই একটা ফোন গিফট করা, নিজের চুলে ন্যানোপ্লাস্টিয়া করা, হাইড্রোফেশিয়াল করা, হাইড্রোফেশিয়াল মিনা করেছে, ও নর্মাল ফেশিয়াল করেছে মনে হয়, যাই হোক ন্যানোপ্লাস্টিয়া করা, যেখানে কিনা মিনিমাম ওর যেই খরচগুলো আমরা দেখছি প্রায় এই ধরো কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ওর বেরিয়েছে সংসার খরচ বাদ দিয়ে, সংসার খরচ বাদ দিয়ে এক্সট্রা কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা বেরিয়েছে। তারপরে আবার এই পুজোর মরশুমেই শ্বশুর বাড়িতে যাওয়া, দর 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 করে টাকা পয়সা খরচ করা, লক্ষ্মী পুজো দেওয়া, ভালো মন্দ খাওয়া, নানান রকম সব কিছু চলেছে, সেখানেও একটা ভালো টাকা গেছে, ঠিক আছে। একই মাসের মধ্যে, এক মাসের মধ্যে তো আমরা দুবার পেমেন্ট পাই না, একবারই পেমেন্ট পাই, তো সেই পয়সা কেনাকাটা করা। তারপরে হচ্ছে তোমার এই এখন দেখছি ওয়াশিং মেশিন একুশ হাজার টাকা কচা কচ করে বের করে দিল মারু, কচা কচ করে বের করে দিল। আর এখানটায় বলছে আফরোজা বলছে সুতপা স্টক, I am তো অবাক, আমি তো রীতিমতন অবাক, যাদের কিনা এত টাকার ক্রাইসিস যে বাইক সারানোর জন্য ছশো টাকা হবে, পাঁচশো টাকা হবে, যাদের কিনা বাইক সারানোর জন্য রাস্তায় বেরিয়ে পাঁচশো ছয়শো টাকার অভাব হতো, না ফোনে থাকতো না, কারণ এখন তুমি সত্যি কথা বলতে হকাররাও পর্যন্ত ওই ওটাকে কি বলে কিউআর কোড নিয়ে ঘোরে, ট্রেনে বাসে হকাররাও পর্যন্ত কিউআর কোড থাকে, ঠিক আছে। মাঝে মধ্যে ফানি ভিডিওতে দেখা যায় গাড়ির দরজায় যারা টোকা মেরে ভিক্ষা করে তারাও এরকম কিউআর কোডটা বের করে দেয়, তারা কিউআর কোড ট্যাটু করে নিয়েছে। তো এখন কিউআর কোড সব জায়গায় অ্যাভেলেবেল, তো মানলাম ক্যাশ থাকছে না, তাই বলে ফোন থেকে পয়সা দেবে সেই পয়সাটুকু থাকছে না। যাদের কাছে পাঁচশো টাকা পর্যন্ত থাকছে না বাইক সারানোর জন্য, আজকে তারা मैं बारिश कर दूं पैसे की जो तू हो जाए मेरी, ওইভাবে না, मैं बारिश कर दूं पैसे की जो तू हो जाए मेरी, পয়সা পয়সা। তো এত পয়সা হাউ কেমনে? কারণ আগে যা ভিউজ ছিল, যখন পাঁচশো টাকা ছশো টাকা এই চেয়েছিল বাইকের বাইক সারানোর জন্য, তারপর আরো অনেক পারপাস আছে, সেই সময়ের ভিউজ তো আরো বেশি পঞ্চাশ হাজার ষাট হাজার হতো, আর এখন চল্লিশ হাজারের মধ্যে ঘোরাফেরা করছে। তাহলে এখন পয়সার বারিশ করতে পারছে, তখন চেয়ে চিনতে চালাতে হচ্ছে। এ বাত কুছ হাজাম নেহি হুই, ये बात कुछ हजम नहीं हुई मारू, कैसे आखिर कैसे? वो वाला सही था या ये वाला सही है, वो वाला नाटक था या ये वाला सही है, कौन सा? <laughs> কোনটা ঠিক মারু, কোনটা ঠিক? এবার আসি, এসি লাগাতে পারিসনি, কানেকশন নেই, তাই ওয়াশিং মেশিন লাগানোর জন্যও কিন্তু এনে মেশিনটা খাড়া করে দিলাম তাহলে হয় না, কিন্তু জলের আলাদা করে লাইন করতে হয়, সেটা করতে দেবে?
ওয়াশিং মেশিন যে মানে লাগাবি, ইনস্টল করবি, যেটাকে বলে ইনস্টলেশন, ইনস্টল যে করবি সেটা অ্যালাউ করবে, কারণ এসি অ্যালাউ করেনি, তাহলে অ্যালাউ করেনি অবশ্যই, তার জন্যই কিন্তু তুই গরমে নিচে শুচ্ছিস, নিচে শুচ্ছিস, আর উপরে যাচ্ছিস, মানে কি বলে ওটাকে, তাও এসি লাগাচ্ছিস না। অবশ্য হ্যাঁ, সামনে শীত আসছে, তার জন্য হয়তো এসি নাও লাগাতে পারিস। আবার এসির গ্যাস শেষ হয়ে গেছে, হ্যাঁ রে এসির গ্যাস শেষ হয়ে গেছে, এসিতে গ্যাস ভরালি না, সামনে শীত আসছে তাই। আচ্ছা সামনে শীত আসছে তার জন্য, তাই বলে কি শীতটা পার করা পর্যন্ত, মানে শীত থাকাকালীনই কি গোবরডাঙ্গায় থাকবি, নাকি তারপরে আবার পগার পার হবি, যার জন্য এসিটা লাগালি না? তাহলে এই ওয়াশিং মেশিনটা কেন? মানে হাজারো একটা প্রশ্ন রয়েছে। নাকি এই কষ্ট দেখে, জামা কাপড় কাচার কষ্ট দেখে কেউ দিয়েছে গিফট হিসেবে? হতেই পারে, হতেই পারে। যে যারা মানে যদি তোকে ফ্রিজ কেনার জন্য টাকা দিয়ে থাকতে পারে মানুষে, যদি কিনা এই ইন্ডাকশন নিয়েছে না, যাই হোক অনেক কিছু কিনেছিস, সেগুলো নেওয়ার জন্য মানুষে গিফটের জন্য, গিফট কেনার জন্য টাকা পাঠিয়েছে, তাহলে এই ওয়াশিং মেশিন কেনার জন্যও হয়তো তোকে কেউ টাকা পাঠিয়েছে, তার সাথে হয়তো তুই কিছু যুক্ত করেছিস, এরকমটা হলেও হতে পারে, কারণ তোর বাড়িতে গিফটের জিনিস প্রচুর রয়েছে, সেই দিক থেকেই বললাম, ঠিক আছে। এইবার বলি, দুইজনের জামা কাপড়, তার জন্য ওয়াশিং মেশিন? না না, আমি বলছি যেই মারু এই একদিন আগে শ্বশুর বাড়িতে গিয়ে কাঠের উনানে রান্না কইরা আইলো, সেই মারু দুইজন মানুষের জামা কাপড় কাচার জন্য ওয়াশিং মেশিন, একটা বাচ্চা কাচ্চাও নাই, যে এখনো নেই, এখনো নেই, মানে সদ্য সদ্য বিয়ে হয়েছে ওটা, এখন এখনো একটা বাচ্চা কাচ্চা নেই যে কিনা রেগুলার জামা কাপড় যার জন্য নোংরা হবে, যে কিনা বুঝতে পারবে না, মাটিতে গড়াবে, ধুলোবালি মাখবে, তো দুজন মাত্র, তাও বড় বড়, যারা কিনা নিজের খেয়াল নিজে রাখতে পারে, দুটো একটা বাড়ি মেরে জামা কাপড় কেচে নিলে হয়ে যায়, সেই দুজনের জন্য ওয়াশিং মেশিন, সত্যি বড় লক্স, এই যে বড় লক্স। আর আমি বলেছিলাম যখন কিনা চিমনি কিনতে গেছিলাম, তখন আমি বলেছিলাম একটা ওয়াশিং মেশিন নেওয়ার জন্য ইনস্টলে, মানে কিস্তিতে আর কি। আমার বর পরিষ্কার মানা করে দিয়েছিল যে না, এখন দরকার নেই, আগে জলের লাইন টাইন করি, তারপরে দেখা যাবে। তখন আমি বুঝতে পেরেছিলাম যে সে চায় না ওয়াশিং মেশিন। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মাও ওয়াশিং মেশিন পছন্দ করে না, কেনার কি সামর্থ্য নেই তাদের? কি তাদের অবশ্যই আছে, কিন্তু পছন্দ করে না, কারণ হাত দিয়া বাইরে বাইরে কাচলে যা পরিষ্কার হইব, ওয়াশিং মেশিনে তা পরিষ্কার হইব, এইখানে চিন্তা, বুঝতে পারছো? কারণ আমার শাশুড়ি মা যেই জামা কাপড় কাচবে প্রত্যেক সপ্তাহে কাচে, প্রত্যেক সপ্তাহে কাচে মানে কাচায়, মলিনা দিয়ে এসে কেচে দিয়ে যায়, সেই জামা কাপড় নর্মাল জলে নর্মাল সার্ফে ভেজানো হয় না, সেই জল গরম করা হয়, গরম করে সার্ফ গুলে সেই জলে কি ভেজানো হয় না, জলে ডুবিয়ে এরকম ঘষা হয়, ঘষে সারা রাত রেখে দেওয়া হয়, পরের দিন কাচা হয়। বুঝতে পেরেছো? তো যারা এইভাবে কেচে অভ্যস্ত আর তাকে দেখে আমার স্বামী অভ্যস্ত এইভাবে, তাদের কি আর ওয়াশিং মেশিনে কাচা পছন্দ হয়? পছন্দ হয় না। আমার খুব ইচ্ছে ছিল একটা ওয়াশিং মেশিন নেওয়ার, বাট না, হবে না। যখন পারবে না কাচতে তখন হবে, তখন হবে, আমি বুঝতে পেরেছি। তো সেটাই বলছি যে ভাড়া বাড়িতে থেকে এত কিছু জিনিস কেনা, এটা কিন্তু খুব বুদ্ধিমানের কাজ হলো বলে আমার মনে হচ্ছে না। এতক্ষণ যেটা বললাম সেটা কমেডির ছলে ভালো কথা বলেছি, আর এখন যেটা বলছি সেটা সিরিয়াসভাবেই সিরিয়াস কথা বলছি, যে ভাড়া বাড়িতে থেকে এই সমস্ত জিনিস কেনা সত্যি মানে খুব একটা বুদ্ধির কাজ হলো না। কারণ আমি যখন গেছিলাম হুম ভাব দেখাতে, হ্যাঁ, যে আমি থাকতে পারবো না, আমি থাকতে পারবো, আমি একা থাকবো, তারিকা কে করে সংসার, এরকম ইয়ে করে যখন এই শোকেস টোকেস নিয়ে গিয়ে ওই চারতলার উপরে তুলেছিলাম না, আর ফ্রিজটার গায়ে যখন ট্যাম্প পড়েছে না, বুকটার মধ্যে একেবারে ছ্যাঁত করে উঠেছে। হ্যাঁ, খুব সমস্যা, খুব সমস্যা। যাই হোক, এগুলো নিয়ে টানা হ্যাচড়া করা, এই ফার্নিচার যত কম পারো তত কম কেনো। হ্যাঁ, তো যাই হোক, মারু তো বলছে প্রত্যেক মাসে শোকেস ভরিয়ে ভরানোর জিনিসপত্র কিনবে, প্রত্যেক মাসে কিনবে, প্রত্যেক মাসে শোকেস ভরাবে, তাই বলছে মারু। তো এই জিনিসপত্র কিনে নিয়ে এবার প্রথমে ভিডিও শুরুটা দেখেছো? আমি তো ডাইরেক্ট ওয়াশিং মেশিনে চলে গেলাম। ভিডিও শুরুটা বরকে দিয়ে শুরু করাচ্ছে, বর তো লজ্জায়, বাবারে, বর লজ্জায় একেবারে গুটি সুটি মেরে যাচ্ছে। এই তুই যে কুর্তিটা পরেছিস তার যদি ওড়না থেকে থাকতো বা একটা নতুন ওড়না কিনে দিয়ে ঘোমটা দিয়ে তারপরে ভিডিও শুরু করতে বলবি, যে এই লজ্জা পাচ্ছে তোর বর ভিডিও শুরু করতে গিয়ে, বাপরে বাপ। তো যাই হোক, ভিডিও শুরু করে বলে তো থাম্বনেল দেখেই বুঝতে পেরে যাবে আমরা কোথায় যাচ্ছি। তারপরেও বলতে হয় এরকম, ওটা ভিডিও রুল, আমরা কোথায় যাচ্ছি কি করছি থাম্বনেল দেখে বুঝুক বা না বুঝুক, আমাদের ভিডিওতে বলতে হয় ওরকম করে। কিরে মানুষ শেখাসনি ওরকম ভাবে একটু লুক দিতিস, টেডেং টেডেং, ঠিক বুঝতে পেরেছে তো। আচ্ছা, তারপরে বেরোলো, বেরিয়ে কোথায় গেল? হাবড়ায় গেল। ওরা নিল ওয়াশিং মেশিন নিল, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবে। কোথায় গেল ওটা মনে হয় কি কি লেখা ছিল আমি বুঝতেও পারলাম না। তো যাই হোক, রাজনন্দিনীতে যেতে পারতিস, নতুন করে রেনোভেট করেছে, আর রেনোভেট করার পরে যাওয়া হয়নি, রেনোভেট করার আগে গেছিলাম, করার পরে আর যাওয়া হয়নি, যেতে হবে এর মাঝে একদিন যেতে হবে রাজনন্দিনী। রাজনন্দিনীতে তো এখন রুফটপে এখন দারুণ, এখন দেখছি হাবড়াতে দুটোতে মনে হয়, দুটো রেস্টুরেন্টে মনে হয় এরকম করেছে, রুফটপে এখন খাওয়ার ব্যবস্থা আছে, প্লাস লাইভ সিঙ্গিং হয়, ঠিক আছে। যদি কেউ চায় সেখানটায় গিয়ে জয়েনও করতে পারে, তাই সে নিজের প্রতিভাও দেখাতে পারে, বহিঃপ্রকাশ ঘটাতে পারে, ঠিক আছে। তো ইচ্ছে আছে একদিন রাজনন্দিনীতে যাওয়ার, রুফটপে বসে খাওয়ার। দেখা যাক কবে রাজনন্দিনী টানে, কপালে না থাকলে কোথাও যাওয়া হয় না, বুঝতে পেরেছো? তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া সারলো, এসেছে কি কি খেলো, ফ্রাইড রাইস খেলো, চিলি চিকেন খেলো।
তারপরে আসার সময় ঝাঁটা নিয়ে আসলো, ঝাঁটা আর একটা ডাস্টবিন। তারপরে পরের দিন কোথায় আসলো? পরের দিন মারু কোথায় আসলো? ঠাকুরনগর, ঠাকুর বাড়ি। এ মারু, ঠাকুরনগর যখন এসছিলিস তখন সুতপাদির কথা মনে পড়েছিল? আমি জানি ডেফিনেটলি মনে পড়েছিল, ডেফিনেটলি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোর মনে তো পড়বেই। যখন তুই ঠাকুরনগর দিয়ে পার হচ্ছিলিস তো অবশ্যই মনে পড়েছে সুতপাদির কথা, জানি আমি। তো যাই হোক, আসলো, আসার পরে তারপরে আখের রস খেলো। আমারও সত্যি সত্যি বলছি, আমার আখের রস খুব একটা পছন্দ হয় না, ওই আখ চিবিয়ে খাওয়া খাওয়াতেই আমি বেশি প্রেফার করি, কিন্তু ওই আখের রস আমার পছন্দ না। বিশ্বাস করো, ওই মাছি ভ্যান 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 করে, তারপরে ওই যখন মেশিনে দেয় তারপরে ওই ফেনা বেরো বেরোয় না, আমার কেমন একটা গা গোলায়, ঠিক আছে? আমি ওই নিজে আখ চিবিয়ে খাওয়াটা আমার বেশি পছন্দ, ওই গ্লাসে করে আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। তো যাই হোক, তারপরে অনেক কিছু কেনাকাটা করলো। তারপরে আমি বলছি না পয়সার বারিশ করছে, পয়সার বারিশ। কি কি কিনেছে? কাচের গ্লাস কিনেছে। চলো হামলা করি, চলো হামলা করি। কাচের গ্লাস নিয়ে এসছে, জল খেতে দেবে তাই। হ্যাঁ, জল না খেয়েই ফিরে আসতে হয় মাঝে মধ্যে, তাই না মারু? তো যাই হোক, জল না খেয়েই ফিরে আসতে হয়। তো এবার কি বলি, এবার কি বলি, হ্যাঁ, কাচের গ্লাস নিয়ে এসছে। তারপরে আরও অনেক কিছু নিয়ে আসছে দেখলাম, ঘর মোছার একটা স্টিক, তারপরে হচ্ছে তোমার আর কি নিয়ে আসলো, একটা ননস্টিকের কড়াই নিয়ে আসলো, বলছে এটা দামি ননস্টিকের কড়াই। আচ্ছা, গ্লাস যখন বের করছে তখন ওর বর আবার বলে দিচ্ছে সেলোর গ্লাস। আর যখন ননস্টিকের কড়াইটা তখন বলছে চোদ্দোশো টাকা দাম, ও সেম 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 আমার ঘরে আছে, পুরো সেট ধরে আছে। উনত্রিশশো টাকা দিয়ে আমার বর নিয়ে এসেছিলো। আমারটা ছিল হচ্ছে তোমার পার্পেল কালার, পার্পেল কালারের। তো যতই তুমি ভালো করে ব্যবহার করো না কেন, ওই ওপরের নিকেল তোমার উঠবেই উঠবে, হ্যাঁ, ওই নিকেল উঠবেই উঠবে। আর সবচেয়ে খতরনাক যদি কোনো বাসন থেকে থাকে সেটা হচ্ছে এই ননস্টিকের। এই ননস্টিকের বাসন হচ্ছে সবচেয়ে খতরনাক। আর সবচেয়ে ভালো হচ্ছে লোহার, লোহার কড়াই সবচেয়ে ভালো। স্টিলের হাঁড়ি ভালো, অ্যালুমিনিয়ামেরও দীর্ঘ মানে যুগ যুগ ধরে চলছে অ্যালুমিনিয়ামের কড়াই, লোহার কড়াই, তারপরে কি যেন বলে স্টিলের কড়াই, স্টিলের হাঁড়ি। But nonstick big no, big no. Nonstick কি জন্য কিনলি? ননস্টিকের ব্যবহার করা উচিত না। ননস্টিকের ওই নিকেল পেটে গেলে ক্যান্সার হয়, ঠিক আছে? আমি এই রোগটার নাম মুখে আনতে চাই না, বাট বেরিয়ে গেল। যাই হোক, ওটা কি করতে কিনেছিস? একবারও মানুষের কাছ থেকে পরামর্শ নিয়েছিস যে ননস্টিকের কড়াই কিনবো? তোর বর তো এত কিছু জানে, এটা জানে না যে ননস্টিকের কড়াইতে খেতে নেই?
যাই হোক, তারপরে বলছে এই কড়াইতে খাসি রান্না করব। ওর মুখ থেকে কিন্তু, মারুর মুখ থেকে কিন্তু বেরিয়ে গেছে। রানাঘাটে থাকাকালীন একদিন খাসির মাংস খেয়েছিল, রানাঘাটে থাকাকালীন একদিন খাসির মাংস খেয়েছিল। বরকে সেদিন কিছু একটা ভাজা দিয়ে ভাত করে দিয়েছিল। আমরা সবাই বলেছিলাম যে তোর বরের জন্য তুই কমসে কম কিছুটা চিকেন নিয়ে এসে চিকেন রান্না করে দিতে পারতিস। হ্যাঁ, তারপরে বলেছিল না, বরের জন্য কিছুদিন পরেই ইলিশ মাছ দিয়ে হেনা তেনা কি একটা বানিয়ে দেবে, পোলাও, হ্যাঁ পোলাও বানাবে বলছিল। তো সেই একবারই মাটন হতে দেখেছি, বাট বাদ বাকি এই যে এত মাস ওরা সংসার করছে, বাদ বাকি সব দিন যতবার মাংস হয়েছে চিকেন হয়েছে। এটাকে বলে একে অপরের গুরুত্বকে, একে অপরের ইচ্ছেকে গুরুত্ব দেওয়া। মারু তার হাজবেন্ডের ইচ্ছেকে গুরুত্ব দিয়েছে। বিরিয়ানি খেলেও চিকেন বিরিয়ানি আনা হয়, কিন্তু তার হাজবেন্ড তার ইচ্ছার গুরুত্ব দিয়ে দ্বিতীয়বার কিন্তু মাটন আনেনি। মারু চিকেন ভালো খায়, বাট মারু মটন বেশি পছন্দ করে। হুম, ওর মুখ থেকে কিন্তু বেরিয়ে গেছে এটাতে মটন করব, খাসির মাংস না, তুমি তো খাসির মাংস খাও না, তুমি তো চিকেন খাও, তাই না? তো যাই হোক, যারা ভাবছো যে মারুর ওয়াশিং মেশিন কেনা দেখে, ওয়াশিং মেশিন তাই তো বলে, ওয়াশিং মেশিন যাই বলে, ওই কেনা দেখে আমি স্টক করব বা বলতে চাচ্ছ যে আমার কিছু হবে, না গো না, অতটাও না। ও কিনেছে কিনেছে, বাট ও যদি একটা পার্মানেন্ট জায়গায় গিয়ে, যেটা কিনা ওর পার্মানেন্ট ভাড়া বাড়ি না, সেখানে গিয়ে কিনতো তাহলে বেশি ভালো করতো। আমি যাকে যাকে নিয়ে যা যা বলেছি যে এটা করলে ভালো হতো, ওটা করছে, এখন এটা করছে, এটা ঠিক করছে না, সেটা সেটা তার জন্য সেই সময়ই মানুষ বুঝতে পেরেছে যে না, সুতপা ঠিক কথা বলছে। বা পরবর্তীতে তো, পরবর্তী পরিস্থিতিতে তো একেবারে উদাহরণস্বরূপ সামনে চলে এসেছে যে যে আমি যখন যা বলেছি সেটা সবার ভালোর জন্য বলেছি। এই যে মিনার পরিস্থিতি দেখো না এখন, অনেকবার বলেছিলাম, যখন যখন ও কোনো কিছু এক্সট্রা কেনাকাটা করে ফেলেছে আমি বলেছিলাম, আমি নিজের জন্য বলি, আমি নিজে আমি বুঝতে পারিনি যে আমার পরবর্তী এই আইফোনটা কেনার পরে আমাকে এইরকমভাবে একটা পরিস্থিতির শিকার হতে হবে যেখানে কিনা আমার এতগুলো টাকা বেরিয়ে যাবে, তাহলে আমি আইফোনটা হয়তো কিনতাম না, ঠিক আছে? কারণ আমার এই যে দুই মাস ঘরের থেকে বাড়ি বেঘর হয়ে থাকা, ফ্ল্যাটে গিয়ে থাকা, এটা আমার জন্য দরকার ছিল, এটা আমার জন্য দরকার ছিল, আমাদের সম্পর্কের জন্য দরকার ছিল। তাই এটা আমার কাছে গুরুত্বপূর্ণ ডিসিশন বলে মনে হয়েছে যে কোনো কিছু হারানোর ভয় যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমাদের সম্পর্কের প্রতি আমাদের বলে না ওটা কনসার্ন আমরা কতটা, সেই সম্পর্ককে নিয়ে আমরা কতখানি সিরিয়াস বা সেই সম্পর্কটা আমাদের জীবনে কতখানি গুরুত্বপূর্ণ সেটা আমরা বুঝতে পারি না। তো সেই কারণের জন্য বলছি আমার দু মাস গিয়ে ফ্ল্যাটে থাকা এটা আমার জীবনের একটা ভালো ডিসিশন ছিল। কিন্তু আমার আইফোন কিনে আমি মানে কি বলবো, পয়সার আমার এখন হাত টান হয়ে গেছে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।